হ্যালো বন্ধুরা, আবার এসছি আপনাদের কাছে টক ঝাল মিষ্টি রান্নার চ্যানেলে। আজকে আমরা করব পনির ফুলকপি। তার জন্য প্রথমেই আমরা ভাজাভাজিটা করে নেব। সর্ষের তেলই করবো আমরা। প্রথমে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজার অনেক পদ্ধতি আছে। হলুদ জলে চুবিয়ে পনির ভাজা হয়। আমরা এখানেই হলুদ ছিটিয়ে ভাজবো। আপনারা যখন করবেন তখন হলুদ জলে চুবিয়ে তারপর পনিরগুলো ভাজবেন। একটু হলুদ দিয়ে দেন উপরে। অলমোস্ট পনিরগুলো ভাজা হয়ে গেল, গোল্ডেন ব্রাউন কালার এসছে। আমরা তুলে নেব পনিরগুলো। এবার আমরা এই তেলেই আমাদের ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি ভাজা শুরু করছি আমরা। এখানেও একটু হলুদ দিয়ে দেবো। এটাও গোল্ডেন ব্রাউন কালার এসছে। রান্নায় গোল্ডেন ব্রাউন একটা বিরাট কথা, গোল্ডেন ব্রাউন আসতে হবে। এবার আমরা একটু গ্রেভিটা করার জন্য একটু তেল নিলাম, একটু সামান্য তেল নিয়েছি গ্রেভি করার জন্য। মশলাটা করবো আমরা। প্রথমে আমরা গোটা জিরের ফোড়ন দেব, তারপর আমরা আদা দিয়ে দেব। সম্পূর্ণ নিরামিষ খাবার হচ্ছে এটা, পেঁয়াজ রসুন নেই এটাতে। আদা দিয়ে দিলাম, আদাতে আর জিরার ফোড়নে। এবার আমরা আস্তে আস্তে এখানে আমরা দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার আমরা একটু ভেজে নেব এবং ভেজে নেওয়ার পর একটু জল দেবো আমরা। এবার আমরা এক এক করে করে দেব, পনির দেব, ফুলকপি দেব।
ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমরা বাটার দিয়ে নামিয়ে দেব। বাটার পনির ফুলকপি রেডি। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, পোলাওয়ের সাথে খেতে পারবেন, ফ্রাইড রাইসের সাথে খেতে পারবেন, পরোটার সাথেও খেতে পারবেন।